হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এই যে সকাল সকাল গোপাল কিন্তু একদম সাজুগুজু করে যাচ্ছে এখন দিদি বাড়িতে। বাড়িতে কিন্তু গোপাল সোনার পুজো করা হয়ে গেছে। তো এমন দিনে এবার জন্মাষ্টমীর পুজো পড়েছে যে আমরা বাড়িতে সেরকম কিছুই একটা করতে পারছি না, কেননা কালকেই বাড়িতে manashapujo আর আজকে হচ্ছে জন্মাষ্টমী, সেই জন্যই বাড়িতে আর কি সকালবেলায় পুজো করার পরেই এই যে এখন সাজুগুজু করে গোপাল যাচ্ছে ওর দিদি বাড়িতে। ওখানে কিন্তু অনেক বড় করেই আর কি পুজো করা হয় ওর বন্যাদের বাড়িতে আর কি। তো ওদের বাড়িতেও গোপাল আছে।
আর এদিকে
আরিয়ান একটু বাইকে উঠবে, তবে শুভদাদার সাথে না, কেননা শুভকে দেখে প্রচণ্ড ভয় পাই, সেই জন্য একটু হাজব্যান্ড আর কি ওকে ঘুরিয়ে দিল। তো শুভকে বলছিলাম তোর এই দাড়িগুলো একটু কাটিস, না হলে আরিয়ান আর কি বেশি করেই ভয় পাবে। তো এটাই আর কি কথা হচ্ছিলো। তো যাই হোক, এই যে সোনালিদি এখন যাচ্ছে গোপাল সোনাকে নিয়ে। তো এদিকে তো গোপাল সোনা সাজুগুজু করে একদম বেরিয়ে পড়লো ঘুরতে। আর আজকে কিন্তু আমরা আমাদের বাড়ির রানিমাকে আনতে যাব, মানে মা মনসাকে আনতে যাব। তো সেই জন্য ঝটপট করে কিন্তু সমস্ত কাজকর্ম করে নিতে হবে। ওই সন্ধ্যার আর কি পরেই আমরা বেরোবো। পুজো বাড়ি মানে সারাদিন তো প্রচুর কাজকর্ম। তো যাই হোক, সমস্তটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, যতটুকু পেরেছি ততটুকুই কিন্তু আর কি ক্যামেরাবন্দি করেছি, আর ততটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এমনিতেই শরীরটা খুবই খারাপ, তার মধ্যে বাড়িতে প্রচুর কাজ। তো যাই হোক, অনেক কষ্টেই ভিডিওটা আর কি এডিট করতে হচ্ছে। আর আজকে সকালে মানে মনসা পুজোর দিন আমি ভিডিওটা এই যে ভয়েস ওভার করতে বসেছি, সেই জন্য কিন্তু চারিদিকে কাজ হচ্ছে আর আওয়াজ হচ্ছে কিন্তু টুংটাং, মানে বাসনের আওয়াজ, তারপর উঠোন ঝাড় দেওয়ার আওয়াজ। তোমরা একটুখানি ম্যানেজ করো না গো, একটুখানি ম্যানেজ করে নিও। তো যাই হোক, ওদিকে দেখো চা করে নিয়েছিলাম, দুধ চা। সকাল থেকে তো লিকার চা হয়েই যাচ্ছিলো, বারবার করে তো লিকার চা হয়েছিল, তার সাথে একটু পাউরুটি দিয়ে আর কি খেয়েছিলাম আমরা সবাই। কালকেই পাউরুটিটা নিয়ে রেখেছিলাম। আর এই যে তারপরে কিন্তু মা মানে ঠাকুরের সমস্ত গয়নাগুলোর উপর যে সমস্ত গয়না সেইগুলো পালিশ করে নিয়ে এসেছিলো, তো সেইগুলো একটু তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। তো যাই হোক, তারপর কিন্তু আর কোনো রকম ভিডিও করতে পারিনি। ওই অফ ক্যামেরাতে অনেক কাজকর্ম ছিল, বুঝতেই পারছো, সেই সমস্ত আর কি সেরে নিয়েছিলাম। তারপরে এই যে দেখো বিকালের দিকে আরিয়ানকে নিয়ে একটু ঘরে এসেছে। আর ঘরটার অবস্থা দেখেছো, সকালবেলার দিকে একবার এসেছিলাম ঘরটা একটু গুছাতে, জামা কাপড় তো সেগুলো আর পারিনি। আর আজকে এই যে বিকালবেলাতে যে একটুখানি গুছালাম, তারপরে এই যে দেখো নিচে চলে এসেছিলাম। আর তার মধ্যেই দেখো আমাদের ছোট্ট পুচকুটা কিন্তু বাড়িতে চলে এসেছে আজকে। আর এসে শুধু কান্নাকাটি করছে, কেননা আমাদেরকে চিনতে পারছে না, নতুন জায়গা, মানে ওর কাছে সমস্তটা এখন নতুন, যেহেতু একটু বড় হয়েছে সেই জন্য আর কি শুধু কান্নাকাটি করছে। ওর মাকে ছাড়া আর কি কারোর কাছেই যাচ্ছে না। তবে এমনিতেও নাকি ওর মার কাছে ছাড়া আর কি সেরকম কারোর কাছে যেতে চায় না, চেনা কারোর কাছে। একদম আরিয়ানের, মানে পুরো আরিয়ানেরই মতন, দুই ভাই সমান। আর আরিয়ান তো এদিকে ভাইকে গাড়িতে চড়াবে। তো যাই হোক করে কিছুক্ষণ বসেছিল, তারপর দেখো আবার কান্নাকাটি শুরু করে দিয়েছে।
তো যাই হোক, আরিয়ান আর কী করবে, শুধু ভাই ভাই করছে, ভাইয়ের কাছে যাচ্ছে আর ভাই তো কান্নাকাটি করছে। তো এইভাবেই চলছে ওদের দুজনের আর কি ব্যাপার। আর এই যে দেখো, এরপরে কিন্তু আমরা মন্দিরে সন্ধ্যা দিতে এসেছিলাম, আর এসে দেখছি মন্দিরটার ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে, মানে মা নেই যেহেতু, তবে একটু পরেই কিন্তু মা চলে আসবে।
কি গরম লাগে, হাত পাখাটা
খুব খুব গরম, খুব গরম,
বিশাল গরম লাগছে।
ওরে বাবা, হাত পাখাটা নিয়ে আসি।
বসো, আমি দিয়ে যাচ্ছি, আমি হাত পাখা দিয়ে যাচ্ছি, বসো।
ঠিক হয়নি।
আর এই যে এরপরেই কিন্তু আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন যাব মাকে আনতে। তো আরিয়ানকে সন্ধ্যার পর একটুখানি ঘুম পাড়িয়েছিলাম, ওই আধ ঘন্টা মতন ঘুমিয়েছিল। আর রেডি করিয়ে একবারে মানে খাইয়ে দিয়েছিলাম, খাওয়ানোর পরে রেডি করে ঘুম পাড়িয়েছি। আর আমি ভেবেছিলাম যে যখন বেরোবো তখন আর কি ওকে তুলে নিয়ে যাব। তো ডেকেছি আস্তে আস্তে করে যে বাবা চলো মাকে আনতে যাব, এক ডাকেই কিন্তু ও একদম উঠে বসে পড়েছে। তো যাই হোক, এই যে একটুখানি ঘুমিয়েছে না, একদম কিন্তু ফ্রেশ হয়ে গেছে। আর এই যদি না ঘুমাতো তাহলে কিন্তু বড্ড ঘ্যান ঘ্যান করতো আর ভীষণ আর কি কান্নাকাটি শুরু করতো, বিরক্ত করতো। তো যাই হোক, এখন ও একদম ফ্রেশ রয়েছে, ফ্রেশ মাইন্ড। তো চলো আমরা সবাই মিলে এবার যাই রানিমাকে আনতে। তো এই যে আমরা খুব বেশি কেউ যাচ্ছি না, অল্প কয়েকজনে আর কি যাচ্ছি। তো যাই হোক, আরিয়ান তো ভীষণ এক্সাইটেড, ভীষণ খুশি, বাচ্চাদের খুশি। তো যাই হোক, ওদের তো আর আনন্দের কোনো শেষ নেই। তো যাই হোক, এই যে দেখো সমস্ত কাজ সেরে কিন্তু আমি তারপর আরিয়ানকে নিয়ে এসেছি। আমি ভেবেছিলাম মাও আসবে, সেই জন্য কিন্তু ওইদিকের অনেকগুলো কাজই কিন্তু কমপ্লিট করে রেখে এসেছি। তো যাই হোক, মা আসেনি। মা বললো আমি আর যাবো না, প্রত্যেক বছরই মা বলে আমি আর যাবো না, তাও কিন্তু জোর করে নিয়ে আসি। তবে গত বছরও আসেনি আর এই বছরটাও আসলো না।
বর আসবে যখনই বা বাক বাকুম পায়রা চড়বে সোনার বা। দেখেছো কত ঠাকুর এদিক দিয়ে। আমরা চলে এসেছি। ওই দেখো আমাদের রানীমা, ওই যে আমাদের রানীমা। চলো চলো চলো। রানীমা কই?
কই তোমার রানীমা? এ ছোটদা,
হ্যাঁ, কোনটা? এই যে কি সুন্দর হয়েছে। এদিকে আসো, এদিকে আসো। ওই যে রানীমা আমাদের।
দেখতে পেয়েছো? একটু নমো করো বাবাই, বাবাই নমো করো।
নম করো তোমার রানীমাকে, নম করো। হ্যাঁ।
তো এই যে আমাদের নতুন মা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে তোমরা কেমন হয়েছে এবারের আমাদের রানীমা। তো যাই হোক, রানীমা তো পুরো একদম সেজে গুজে একদম রেডি। তো যেটুকু বাকি ছিল আর কি, বেহুলা লক্ষিন্দরের মালাটা পরানো হয়নি, আনা হয়েছিল না, তো এই যে এখন মানে আসার সময় আমরা নিয়ে এসেছি। তো এখন ওনারাই মালাটা পরিয়ে দিচ্ছে, আর টুকটাক কয়েকটা গয়না পরানো বাকি ছিল, তো সেগুলো আর কি পরানো হবে। তো এই যে দেখো মালাটা পরাচ্ছিল, আমি না ভালো করে আর কি দেখে নিচ্ছিলাম কিভাবে ওনারা মালাটা পরাচ্ছিল আর কি। তো আমি ওনাদেরকে জিজ্ঞাসা করছিলাম এটা আমরা বাড়িতে একা পরাতে পারবো? তো ওনারা বলছিল হ্যাঁ। তারপর আমি ভালো করে আবার দেখছিলাম যে হাতের মাঝখান দিয়ে আর কি ঢুকিয়ে পেছন দিয়ে বেঁধে দেওয়া, ওপর দিয়ে বেঁধে দিলে কি হয়, মানে ওপর দিয়ে মালাটা পরালে কি হয়, চুলগুলো আর কি নষ্ট হয়ে যায়। যেরকম দেখো কত সুন্দর করে চুলগুলো রয়েছে, তো সেই জন্য আর কি ভেতর দিয়ে এরকম করে মালাটা পরালে কিন্তু চুলগুলো যেমন রয়েছে তেমনই কিন্তু থাকে, দেখতেও সুন্দর লাগে। এবারে বেহুলা লক্ষিন্দরের জন্যই মালা কেনা হয়েছে, তবে মায়ের জন্য আর মালা কেনা হয়নি। মা এবার নতুন শাড়ি মানে বেনারসি শাড়ি পরেছে। তো মালাটা যদি নতুন হতো, মানে এই যে লাল মালাটা না শাড়ির সাথে পুরো ম্যাচিং হয়ে গেছে, তো ওনারা বলছিল যে এরকম হালকা মানে বেহুলা লক্ষিন্দরের জন্য যেমন হালকা মালা নেওয়া হয়েছে এরকম একটা মালা নিলে ভালো হতো। তবে এই বছর তো আর নেওয়া হয়নি, তো আমি বললাম সামনের বছর একটা সুন্দর দেখে মালা নেব মায়ের জন্য, এই বছরটা যা মানে হয়ে গেছে আর কি করা যাবে। তো যাই হোক, এই যে উনি এখন আমাকে আর কি বলছিলেন, আমি জিজ্ঞাসা করছিলাম যে কি করে মালাটা পরাতে হবে, তো উনি বলছিলেন এই যে ভেতর দিয়ে এইভাবে আর কি পরাতে হবে, আর ওপর দিয়ে যদি মালাটা পরানো হয় তাহলে কিন্তু চুলটা আর কি নষ্ট হয়ে যেতে পারে। তো যাই হোক, মা কিন্তু পুরো রেডি হয়ে গেছে, এখন মাকে শুধু বাড়ি নেওয়ার পালা। আর এখানে যে কত মনসা ঠাকুর দেখতে পেলাম, চলো তোমাদেরকে দেখাই একটু ঘুরে ঘুরে, তোমাদেরও ভালো লাগবে। এত সুন্দর সুন্দর করে সাজিয়েছে না কি বলবো। এই দেখো, এটা তো এখনও মানে চোখদান কি বলে চক্ষুদান হয়নি। তো যাই হোক, এদিকে দেখো আরও মনসা ঠাকুর আছে। আর এই ঠাকুরটাকে দেখে এত ভালো লাগছে না, এরকম সাদা শাড়ি লাল পাড় আর কি পরানো হয়েছে, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। তার মধ্যে শাখা পলা পড়েছে হাতে, জাস্ট অপূর্ব সুন্দর লাগছে। মানে আমরা তো এখানে আসলেই ঘুরে ঘুরে আর কি দেখি, এত বড় জায়গার এত ঠাকুর না কি বলবো, বিভিন্ন ধরনের ঠাকুর কিন্তু আর কি রয়েছে। তো এই যে আরিয়ান তো বারবার করে এদিকে এদিকে কোলে থাকবে না, এদিক ওদিক গিয়ে কিন্তু ছোটাছুটি করে দেখছে। আর আমি তো বলছি বাবা কিছুতে হাত দেবে না, তো যাই হোক কিছু তো হাত দিচ্ছিল না। আর এই ঠাকুরটাকে দেখো, এটা তোমাদের একটু বাদে দেখাচ্ছি। এই ঠাকুরটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, ছোট্ট ছোট্ট ঠাকুরগুলোও কিন্তু বেশ মিষ্টি মিষ্টি লাগে। তা আমি তো বারবার করে ঘুরে ঘুরে আর কি দেখছিলাম, তো সুন্দর লাগছিল না আমার, কি বলবো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ওই যে ওই জেঠু আর কি বসে টিভি দেখছে, ওনার সাথে একটু কথা বললাম। তো যাই হোক, এই যে তোমরা একটুখানি দেখে নাও, আমার যে কি ভালো লাগছে, চোখই যেন ফেরাতে ইচ্ছা করছে না, ভীষণ ভালো লাগে জানো তো। আর এদিকে দেখো মা দুর্গা রয়েছে, কত মা দুর্গা দেখো, পরপর কিন্তু অনেক, আরও পেছন দিকে অনেক ঠাকুর আছে, তবে আমি আর পেছন দিকে যাইনি।
ভয় লাগছে?
আর এদিকে আরিয়ান কি বলছে শোনো।
বলে এই দুর্গা ঠাকুর এখন কিছুই হয়নি। অসুরকে বলছো যা যা যা।
বলে যা যা যা, অসুরকে মারবি।
আরে ঘেমে জল হয়ে গেল রে।
আর এই যে দেখো সেই ছোট্ট রানীমা, কি সুন্দর লাগছে না এই শাড়িটা, পুরো ভীষণ মিষ্টি লাগছে। তো যাই হোক, ওদিকে তো আরিয়ান সমানে রীতিমতো মানে অসুরকে শুধু ধমকে গেছে, অসুরকে মারবে, অসুরকে এই করবে, বকা দিচ্ছে, সবাইকে বলছে বকো বকো, তো এরকমই আর কি করছিল। আর আমি বলছিলাম যে সিংহ আর কি সিংহকে দেখছিলাম, আমি বলছিলাম বাবা সিংহটা ভীষণ ভালো, এটা হচ্ছে মা দুর্গার বাহন। তখন যে এমন একটা স্মাইল দিল না কি বলবো। তো যাই হোক, এদিকে দেখো এখানে শিব পার্বতী সম্ভবত রয়েছে, হ্যাঁ শিব ঠাকুর, তার পাশে তো পার্বতীই থাকবে। তো এই দেখো এদিকে এখন মানে এই পার্বতী মায়ের আর কি চোখ আঁকা হচ্ছে, তো আমি সেটা একটুখানি দেখছিলাম যে কত সুন্দর করে উনি চোখ আঁকছে। তো এখানেও কিন্তু পার্বতী মাকে দেখছি, মনে হয় সম্ভবত এটা বেনারসি শাড়ি। তো বেনারসি শাড়ি পরানো হয়েছে, কি মিষ্টি লাগছে কালারটা, কি সুন্দর, তাই না বলো? দারুণ লাগছে, দারুণ লাগছে। তো যাই হোক, আমাদের মা কিন্তু একদম রেডি হয়ে গেছে, এখন শুধু মাকে বাড়িতে নিয়ে যাওয়ার পালা। তো যাই হোক, এখন আর কি এখানে পেমেন্টটাই বাকি আছে, তো পেমেন্টটা করা হয়ে গেলে কিন্তু মাকে আর কি ভ্যানে তোলা হবে, আর তারপরে কিন্তু মাকে নিয়ে সোজা চলে যাব বাড়িতে তাড়াতাড়ি করে। মা কিন্তু ওইদিকে অপেক্ষা করছে, মাকে বরণ করে আর কি মন্দিরে তুলবে। তো চলো আমরা এখন যাব বাড়িতে। আর এদিকে আমি মানে অনেকক্ষণ ধরেই দেখছিলাম যে মার চোখটা আর কি আঁকা কি সুন্দর করে উনি আঁকছিলেন। তো যাই হোক, এদিকে দেখো এই মাটাকেও কত সুন্দর লাগছে। আজকে বাড়িতে পুজো, সকালবেলাতে আমি ভয়েস ওভার করতে বসেছি, জানি না কি বলছি তাড়াহুড়ো করে, তোমরা কিছু মনে করো না হ্যাঁ। তবে এই যে ভীষণ ইচ্ছা এবার মনসা পুজোর যা যা হচ্ছে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করার, সমস্তটাই ক্যামেরাবন্দি করার।
এই পিয়ুষ।
আর এই যে দেখো এদিকেও কত ঠাকুর। তো যাই হোক, আমাদের মা কিন্তু ভ্যানে উঠে গেছে, এবার শুধু বাড়ি নিয়ে যাওয়ার পালা। যতক্ষণ না মা ভালোভাবে বাড়িতে পৌঁছাচ্ছে ততক্ষণ কিন্তু প্রচণ্ড টেনশান হতে থাকে। মানে কোথাও রাস্তা যদি একটু খারাপ থাকে সেখানে কিন্তু সবাই ধরে ধরে আর কি নিয়ে যাচ্ছে, যদি ঝাঁকুনিতে আর কি কিছু একটা হয়ে যায়। তো যাই হোক, কোনো রকম কিন্তু অসুবিধা হয়নি, আমরা ভালোভাবেই কিন্তু বাড়িতে পৌঁছাতে পেরেছিলাম। তবে যেটা হয়েছিল সেটা কিন্তু রাস্তার মানে বাড়িতে পৌঁছানোর কিছুটা আগে এত জোরে বৃষ্টি হচ্ছিল না কি বলবো। তো যাই হোক, সেটা তোমাদেরকে পরে বলছি। আর এদিকে দেখো একটা মন্দির রয়েছে, মন্দির কিসের কি বুঝতে পারলাম না। তবে আগে যখন আমরা মানে বক্স টক্স নিয়ে আসতাম না, তখন এই জায়গাটায় দাঁড়িয়ে কিন্তু আমরা প্রচণ্ড নাচানাচি করতাম। এই কয়েক বছর হলো, মানে 2 বছর হলো আমরা কিন্তু কোনো রকম বক্স নিয়ে আসছি না। তবে এই বছরটা সবাই আর কি বলেছিল বক্স নিয়ে আসবে। তবে যাই হোক, এবারও আনা হয়নি, কেননা সবারই শরীরটা ভালো না। তো বাবাই বললো তোরা বাড়িতে এসে নাচানাচি করিস, দরকার হলে নিয়ে যেতে হবে না বক্স সাথে করে। তো যাই হোক, বাড়িতে গিয়েও আর নাচানাচি কিছু হয়নি, কেননা শরীরটা খুবই খারাপ লাগছিলো, মনে হচ্ছিলো কতক্ষণ একটু রেস্ট নেব, আবার তো পরের দিন সকালবেলা পুজো, অনেক কাজ রয়েছে। তো যাই হোক, এই যে দেখো মা কিন্তু একদম রাস্তায় উঠে গেছে, মেন রাস্তায়। তো আমরা কিন্তু মায়ের পেছন পেছন সবাই আর কি যাচ্ছিলাম। আর আরিয়ানকে এক জায়গায় স্থির থাকার ছেলে, ও ওইখানে চলে গেছে, ওইখানে গিয়ে ওইখান দিয়ে আর কি সামনেটা দেখতে পাচ্ছে। তো যাই হোক, এক একবার মানে এর দিকে আসছে, একবার ওইদিকে যাচ্ছে, কী যে করছিল। তো ওই যে ওর পিপি ওকে ধরে বসে আছে, আমি বললাম তুমি ওকে সামলাও। আর এদিকে দেখতে পাচ্ছ এটা আমাদের বাড়ির খুবই কাছে একটা রেস্টুরেন্ট, এখানে খাবারগুলো কিন্তু ভীষণ টেস্টি হয় জানো তো। তো যাই হোক, তোমাদের সাথে ওটা একটু শেয়ার করে দিলাম। আর এই দেখো এইদিকে এত জোরে বৃষ্টি পড়ছিল না, কি জোরে যে মানে ভ্যানটা চালিয়ে বাড়িতে এসেছে। তবে যাই হোক, খুব একটা অসুবিধা হয়নি, মায়ের মানে গাটা কিন্তু বেশি একটা ভেজেনি, ওই দিকটাতে আর কি পেছন দিকটাতেই বেশি ভিজেছিল, তবে অসুবিধা হবে না।
শঙ্করটা বাজাই না মা।
আর এই যে বন্ধুরা, মা কিন্তু মায়ের আসনে চলে এসেছে। এখন শুধু একটুখানি ঠিকঠাক করে মাকে আর কি বসাতে হবে, মানে সমস্তটা যাতে ঠিকঠাক আছে। বাবা এদিকে দেখে আর কি বলছে কীভাবে কোথায় বসাতে হবে না হবে। তো এই যে মাকে আর কি মন্দিরে আনা অবধি এতটা টেনশান থাকে। তো এই যে মা এখন মন্দিরে চলে এসেছে, আর কোনো চিন্তা নেই। তো এখন একটুখানি শুধু ঠিকঠাক করে দিলেই হয়ে যাবে। তারপরে কিন্তু এই যে আমরা আর কি ঘরে চলে এসেছিলাম। আর এখনও কিন্তু বাইরে কিছু কাজ চলছে, মন্দিরের কাজ, তারপর লাইটের কিছু কাজ চলছে, ভাইয়ের আর কি করছে। তো আমি ঘরে এসেই কিন্তু আগে 10:30 মতন বেজে গেছিলো, ঘরে এসেই আরিয়ানের জামা কাপড় ছাড়িয়ে ওকে কিন্তু একদম আর কি হাত মুখ ধুইয়ে দিয়েছি, আর একটু খালি গায়ে রেখেছি যাতে একটুখানি হাওয়া লাগে, প্রচণ্ড ঘেমেছে তো। তারপরে ওকে খাইয়ে দিয়েছিলাম ওকে, আর ওকে খাওয়ানোর পর এই যে এখন রন্টি টুবলুকে খাওয়াবো, তারপরে কিন্তু আমরাও আর কি খেয়ে নেব। আর ওদিকে কিন্তু আমি তো দুপুরে আর কি রান্নাবান্না করেছিলাম, আজকে ডাল করেছি, মটর ডাল, আর তার সাথে আলু পটল আর সয়াবিন দিয়ে তরকারি করেছিলাম। তো যাই হোক, আর সন্ধ্যাবেলার পরে যখন আমরা বেরিয়েছিলাম তার আগে আমি ভাতটা বসিয়ে রেখে গেছিলাম, আর একটু ডালটা গরম করে রেখে গেছিলাম, আর মা কিন্তু ভাতটা নামিয়ে নিয়েছিল। তো সমস্তটাই রেডি গুছানো আছে, শুধু এবার হচ্ছে খাওয়া দাওয়া করে তারপরেই কিন্তু আর কি সমস্তটা গুছিয়ে একটুখানি এবার শোবো গিয়ে, তারপরে কিন্তু রেস্ট নিতে হবে। শুতে শুতে তাও একটা বেজে গেছিলো, আরিয়ানের তো ভীষণ ঘুম পেয়ে গেছিলো। তো যাই হোক, বিছানা যাওয়ার সাথে সাথেই বিছানাটা আর কি রেডি করার সাথে সাথে আরিয়ান ঘুমিয়ে পড়েছিল, আজকে কোনো রকম বিরক্ত করেনি। ঘরে আসার পর থেকে দেখছি আরিয়ানের নাক দিয়ে আবার জল পড়ছে। তো শোয়ার আগে কিন্তু ওকে ওষুধও খাইয়ে দিয়েছিলাম। কি একটা অবস্থা পুজোর দিন যদি ওর শরীরটা খারাপ থাকে। তো যাই হোক, আজকের ভিডিওটা শেষ করব। দেখো আজকে তো জন্মাষ্টমী, তো তার আর কি পুজোর প্রসাদ দিয়ে পাশের বাড়ি থেকে আর কি প্রসাদ দিয়ে গেছিলো। তো এই যে এখন একটু প্রসাদ খাচ্ছি। আর রাতে খেতে খেতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো, একটু ঘরে গিয়ে মানে ঘরে গিয়ে জামা কাপড়টা ছেড়ে তারপরে ওই নিচে আস্তে আস্তে 12:30 মতন আরিয়ানের সাথে একটু শুয়েছিলাম। ও তো কিছুতেই নিচে নামছিল না, কারণ ও ঘুম পেয়ে গেছিলো। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এই দিয়েই শেষ করছি। আর যারা আমার কাছে গত বছরের মনসা পুজোর ভিডিও দেখতে চেয়েছিলে তারা এবছর ঠিকই দেখতে পাবে।